ইন্টার মিলানের ডিফেন্সকে করলেন শক্ত। রাইট সাইডে ভয়ঙ্কর হয়ে ওঠা লামিন ইয়ামালকে থামালেন, ইন্টারের পয়েন্ট এনে দিতে করলেন ভূমিকা। শুধু এই ম্যাচেই নয়, এই মৌসুমেই নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন ব্রাজিলিয়ান আগস্তো, আর তাতেই আগামী দিনে তাকে ফুলব্যাকে চায় ভক্তরা। ব্রাজিলিয়ান এই তারকার এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচের প্রথমার্ধে ডান দিক থেকে মুহুর্মুহুর আক্রমণ গড়ে তোলে বার্সেলোনা। বল নিয়ে একের পর এক আতঙ্কের কারণ হন লামিন ইয়ামাল। বিশেষ করে একাধিক খেলোয়াড়রা তাকে মার্কিং করলেও কাজ হচ্ছিল না। একের পর এক ড্রিবলিং ও অ্যাটাক করতে থাকেন। একটা তো দূর থেকে এসে ভিতরে ঢুকে গোলই করেন, আরেকটা গোল ফিরে আসে একটুর জন্য। লামিনের আক্রমণের শুরুর হবেই ম্যাচ হাত থেকে বের হয়ে যাচ্ছিল ইন্টার মিলানের। এরপর বিকল্প বুদ্ধি আটেন ইনজাগনি। ইন্টার মিলানের কোচ বদলি করে দেন ডিম্যাক্রোকে, নামান ব্রাজিলিয়ান কার্লোস আগস্তোকে, আর নেমেই আগস্তো দেখালেন তার জাদু। দ্বিতীয়ার্ধের অনেকটা খোলসবন্দি বার্সেলোনা, তাতে অনেকটা জয় নিয়েই মাঠ ছাড়তে গিয়েছিল ইন্টার মিলান। তবে রাফিনহার একক নৈপুণ্য ম্যাচে বাঁচিয়ে দেয় তাদের। পুরো সময় ইয়ামালকে কোনো জায়গা দেননি আগস্তো, দেননি তাকে আক্রমণ করার বড় কোনো সুযোগ। বারবার যে কারণে পাস দিতে দেখা গেছে ইয়ামালকে, অথচ প্রথমার্ধে এই ইয়ামাল হয়ে গিয়েছিলেন মূর্তিমান আতঙ্ক। কিন্তু ম্যাচের শেষে এসে আর নিজেকে মেলে ধরতে পারেননি এই স্প্যানিশ। শুধু যে ডিফেন্সিভলি ভালো করেছেন এমনটাই নয়, আক্রমণ ভাগেও উজ্জ্বল আগস্তো। এই মৌসুমে 3 গোল ও 4 অ্যাসিস্ট করেছেন, এর মাঝে 2 অ্যাসিস্ট এসেছে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট থেকে, যেখানে বায়ার্নের বিপক্ষে তার অ্যাসিস্টটাই ম্যাচের ব্যবধান করে দিয়েছিল। তাদের মাঠ থেকে জয় নিয়ে ফিরতে পারে ইন্টার মিলান। এর আগে ফেয়নার্ডের বিপক্ষে অ্যাসিস্ট করেন। বর্তমানে ব্রাজিল দলে ফুল ব্যাক পজিশনে আছে সমস্যা, বিশেষ করে রাইট ব্যাকে ভ্যান্ডারসন ও ওয়েজলি আশা দেখালেও লেফট ব্যাকে এই পজিশনে একদম শূন্য ব্রাজিল দল। সর্বশেষ ম্যাচে সেখানে আলেক্সান্দ্রোকে ডাকা হয় ব্রাজিল দলে। এছাড়াও মোনাকোর কাইও হেনরিককে নিয়ে আশা দেখানো হলেও তার পূরণ হয়নি। সেখানেই ভক্তদের আগ্রহ আগস্তকে নিয়ে। অন্তত ইন্টারের হয়ে তার গড় 2 আসরের পারফরমেন্সের পরই তাকে নিয়ে বেড়েছে প্রত্যাশা। ক্লাব লেভেলে লামিন ইয়ামালকে যিনি আটকাতে পারেন তার সক্ষমতা সম্পর্কে প্রশ্ন থাকার কথা নয়। সব মিলিয়ে দেখা যাক এবার জাতীয় দলে নিজের জায়গা দখল করতে পারেন কিনা এই লেফট ব্যাক।